থাকো ওখানে। তোমার হাতে ওটা কি বলো?
ঘোড়া সার্পনার।
কি নিছো এটা? কিভাবে শার্পনার করবে দেখি কেমন? কি ঘোড়া শার্পনার কিনছো? দাম কত নিছে? পঞ্চাশ টাকা। কোন দিক দিয়ে করবে? আফনান তুমিও নিছো?
হুম হ্যাঁ গাড়ি।
তুমিও নিছো? তোমারটা কি গাড়ি? তোমার গাড়িটার দাম কত নিল দেখি? কত দাম বলো?
আমি বলবো কিভাবে?
একশো টাকা নিছে তোমার গাড়ি শার্পনার। দেখি কেমন করে। ও, তুমি এগুলো কেন কিনো?
ভাল লাগে। একটা ঘোড়া।
তা দুইটা ঘোড়া হয়ে গেল তো,
হ্যাঁ, সাথে
এখানে একটা ঘোড়া, এখানে একটা ঘোড়া। আচ্ছা ঠিক আছে, একটু খেলো, পাঁচ মিনিট পর আমরা উপরে চলে যাব।
কিন্তু এত খেলে।